চোদ্দই জুন কলকাতার যোগেশ মাইম অডিটোরিয়ামে সন্ধ্যায় দ্য ফ্যাশন প্লানেট সিজন থ্রি এবং লেভেল ফাইভ আর্ট অ্যান্ড এন্টারটেনমেন্টের যৌথ উদ্যোগে একটি মডেলিং ফ্যাশন শো বর্ণময় ও একটি সিনেমার পোস্টার লঞ্চের শুভ মুক্তি হয়। এই মডেলিং শোয়ের থেকে বেছে নেওয়া প্রতিযোগীদেরই সংস্থার সিনেমায় সুযোগ দেওয়ার আস্থা যোগান কর্ণধার অঙ্কুর মাইতি, পরিচালক আলোকজিৎ। এই ফ্যাশন শোতে পাঁচ বছর শিশু থেকে পঞ্চাশ বছর বয়সী পুরুষ ও মহিলারা যোগদান করেন। দ্য ফ্যাশন প্ল্যানেট সিজন থ্রিতে উপস্থিত ছিলেন বাসব দত্তা মণ্ডল, সোহম নাহা, সুমন ব্যানার্জি, সুপ্রভা রায়, অলোকজিৎ, অর্ক আঁখি, সুরভি দাস, আকাশ ভারতী, রেখায়ানি রায় সরকার, আরও অনেক বিশিষ্ট অতিথিবর্গ উপস্থিত ছিলেন। কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট, সংবাদ এই সময়।
Put your hands together for the gorgeous diva of the night, Migo Roy.
এই ছবিটা করার প্ল্যান হয়েছে যে অনেক ডিটেকটিভ থ্রিলার ছবিগুলো দেখি আজকাল, হলিউড বলিউড এগুলো অনেক বেরিয়েছে, দেখে আমারও ইচ্ছা হলো এরকম কোনো একটা ছবি করি। তো তার জন্যই চেষ্টা করলাম। এমএসএ মুভিজ থেকে ফুল সাপোর্ট পেয়েছি। আর আমার নিজের প্রোডাকশানের first project level five art and entertainment the first project, তো একসাথে মিলেই করা। এবার দেখা যাক।
You are the presentation also. You are মানে তোমার এখানে ভূমিকাটা কি, মানে?
One of the lead character play করছি অ্যান্ড আমার প্রোডাকশান তো যুক্ত আছেই এতে।
ওকে, this is your first movie?
First movie experience তো ভালোই হচ্ছে, অনেক মুশকিল, প্রথম প্রজেক্ট অনেক মুশকিল হয়। এবার দেখা যাক আস্তে আস্তে কী হয়।
আমার প্রথম ছবিতেই লিড ক্যারেক্টার, মানে স্ট্রাগলটা কি ছিল?
স্ট্রাগল কিছুই ছিল, স্ট্রাগল, বাট আমি চাইনি কোনো দিন লিড করতে, বাট লিড হয়ে গেছে তো যখন হচ্ছে হতে থাক।
তোমার নামটা বলো।
অঙ্কুর, অঙ্কুর মাইতি।
অঙ্কুর।
এমএসএ মুভিজের পক্ষ থেকে বলছি, সুকান্ত মিশ্রা। তো আমি এর আগে দুটো ছবি করেছি। তো অঙ্কুর অ্যাকচুয়ালি আমাদেরই খুব চেনাশোনা এবং আমাদের সাথেই আছে। তো অঙ্কুরের হঠাৎ ইচ্ছা হলো যে ও নিজে একটা ছবি করবে, তো আমাদের হেল্প ওর সঙ্গে সবসময় আছে। তো আমরা সবাই মিলে হেল্প করে অঙ্কুর আমরা সবাই মিলে ছবিটা করছি। এটা একটা কী বলবো, একটা ডিটেকটিভ, বাট একটা একদম নতুনত্ব মুভি, ঠিক আছে? মুভিটার মধ্যে না দেখলে বোঝা যাবে না, দেখলে তখন বুঝতে পারবেন যে কী আছে জায়গাটা। মানে একটা কী বলবো, এটা এটা writer একটু কেসটা বলি,
This thriller thriller হ্যাঁ, থ্রিলার থ্রিলার ডিটেকটিভ ছবি।
থ্রিলার ডিটেকটিভ, ঠিক আছে?
একটু হিন্ট দিয়ে দিন একটু।
মানে একটা টাকা চুরিকে কেন্দ্র করে হচ্ছে, অ্যাকচুয়াল চোরকে ধরতে পারছেন আর কি, অথচ চোর ঘুরে বেড়াচ্ছে আর কি সামনে।
এক্স্যাক্টলি। ক্লাইম্যাক্স দেখতে হলে সিনেমা হলে যেতে হবে। ক্লাইম্যাক্স দেখতে হলে সিনেমা, ক্লাইম্যাক্স।
ক্লাইম্যাক্সটা এরকমই। আমি সেই সাসপেন্ডেড এমএলএ।
আমরা <clears throat> বইটা নিয়ে খুবই এক্সাইটেড, কারণ বইটা দেখতে হলে তো আগে হলে যেতে হবে, কিন্তু তাও প্রচুর আশা আছে যে খুবই ভালো হবে।
আশা তো প্রচুর আছে,
দেখা যাক কী হয়।
সেভাবে মেহনত করে করছি আমরা।
মানে খুবই আমরা মেহনত করছি, দেখা যাক, সবাই মিলেই করছি এরকমভাবেই যাতে বইটা খুব ভালোভাবে আমরা ইয়ে করতে পারি, কাজ করতে পারি।
আপনার নামটা বলুন।
আমার নাম সোমা ব্যানার্জি।
আপনি আপনি।
এটা তো আশা আছে অবশ্যই, খুব কষ্ট করে মানে ছবি মেকিং করা, মানে মেহনত, দিনরাত মেহনত করে মেকিং করা। শুধু আমি মানে আমি একা ডিরেক্টর নেই, আরেকজন ডিরেক্টর আছে। আমি ছবিটার রাইটিং করেছি। আমরা ফ্যাশন শো সাইটে কেন করছি, ফ্যাশন অনেকে আমরা আমাদের অ্যাক্টিং ইনস্টিটিউট আছে, ওই সাথে হচ্ছে ফ্যাশন, আমরা ফ্যাশনটা নিয়ে করছি। এবার অনেকে ফ্যাশন থেকে তো অধিকাংশ আমি মডেল এদেরকে দেখেছি যে যারা একটা সময় পরে অ্যাক্টিংয়ে চলে আসে, অ্যাক্টিং প্রফেশনে চলে আসে একটা সময় পরে। তো এরা শেখার পরে অনেক অনেক জায়গাতে কাজের সুযোগ পাওয়া যায় না। ইন্ডাস্ট্রিতে তো আপনি জানেন খুব ভালো করে যে এখন খুবই টাফ, একটা খুবই টাফ, হাজার জায়গায় ছোটার পরে হয়তো একটা জায়গায় কাজ পাওয়া যায়। তো এর জন্য আমরা সেই একটা অপরচুনিটি ব্যবস্থা করেছি এখান থেকে। হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই, কারণ এরা আমার খুবই ক্লোজ, এরা এদের সাথে আমি আগেও কাজ করেছি, এরা খুবই ভালো, হেল্পফুল, খুব সাপোর্টার একে অপরের।